বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অল্প বাজেটের মধ্যে একদম পানির দামে মাত্র ১৮ লক্ষ টাকায় ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খনিজনগর গ্রামে নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে ইস্টার্ন হাউজিংয়ে নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ একটি ৪ শতাংশ ১২ পয়েন্ট জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই যে এখান থেকে ওই যে ওইখানে একটি এল চিহ্ন রয়েছে এবং এই যে এই পাশে একটি এল চিহ্ন রয়েছে এবং এই যে এই পাশে একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির সামনেই প্রশস্ত ২০ ফিটের রাস্তা রয়েছে। আর বিশেষ করে আপনারা সকলেই জেনে থাকবেন বিরুলিয়ার খনিজনগরের ইস্টার্ন হাউজিং এর প্লটের রাস্তাগুলো সাধারণত ২৫ ফিটের এবং ২০ ফিটের হয়ে থাকে। সুতরাং এই প্লটের সামনেই প্রশস্ত ২০ ফিটের রাস্তা রয়েছে। জমিটির পাশেই রয়েছে নৌবাহিনী হাউজিং প্রকল্প। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে ৪ শতাংশ ১২ পয়েন্ট জমি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। জমিটির কাগজপত্র একদম সিএস থেকে বিআরএস পর্যন্ত কমপ্লিট, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা নৌবাহিনী হাউজিং প্রকল্প এবং এই যে পাশে রয়েছে পৌরসভা রাজস্থান ভিশন গার্মেন্টস এবং এই যে এই পাশে রয়েছে একটি অনেক বড় একটি হাসপাতাল, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে পাশে রয়েছে কলমা জিঞ্জিরা নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এদিক দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এবং জমিটির সামন দিয়ে যে এখান দিয়ে প্রশস্ত ২০ ফিটের রাস্তা রয়েছে, পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ির চাহিদাও রয়েছে। একদম রানিং একটি জায়গা, আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে প্যাকেজ মূল্য মাত্র ১৮ লক্ষ টাকা, উচ্চ সমান লাল মাটির একটি রানিং বাড়ি করার উপযোগী জমি ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র ১৮ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ১৮ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লটটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ত এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে নৌবাহিনী হাউজিং প্রকল্পের গেটের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর বিশেষ করে আপনারা যারা জমিগুলো ভিজিট করতে আসবেন তারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে কনফার্ম করে তারপর আসার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।